আমরা বাংলাদেশে অনেকে অনেক জায়গায় এই রাসেল ভাইপার সাপ সম্পর্কে অবগত আছি। আর এই যে জায়গায় বসতে যাই সে জায়গায় কিন্তু আতঙ্কে থাকি, রাসেল ভাইপারের জন্য আতঙ্কে থাকি। যেমন এই জায়গাটা এসে বসছি, এই জায়গাটা বসার পরে আতঙ্কে আছে যে কোন দিক দিয়ে রাসেল ভাইপার আক্রমণ করলো, ঠিক আছে? তো আমাদের যে বর্ডারের কাছে মানুষজন আছে তারা কিন্তু রাসেল ভাইপার সম্পর্কে জানে না। তোমরা কি জানো একটা নতুন সাপ আইছে বাংলাদেশে? তোমরা কি জানো এই সম্পর্কে? জানো না? জানো না? আমার এই ছোট বাইস্তাগুলা বাইকনাগুলা কিন্তু জানে না যে রাসেল ভাইপার সাপটা কি, কখনো দেখে নাই। তোমরা কি দেখছো?
না।
ভিডিওটা করা শেষ হইলে মোবাইলে তুমি করে আমি দেখামু রাসেল ভাইপার সাপটা কি, তুমি করে আমি দেখামু। তো এর ভিতরে কয়ে রাখলাছি, এইসব এলাকায় একটু সতর্কভাবে চলবা, ঠিক আছে? পানিতে মধ্যে যাইবা সতর্কভাবে যাইবা, যেন সাপটা একটু দেখে বয়ে চলবা। তো আমরা কিন্তু অনেকে জানি না রাসেল ভাইপার সাপটা কি। তারপরে আমরা কি করি যে ফেসবুকে এত পরিমাণ ট্রল হইতাছে, এত পরিমাণ হাসি তামাশা হইতাছে, এটা বলার বাহুল্য। কেউ সঠিক ইনফরমেশনটা দেয় না যে রাসেল ভাইপার জিনিসটা কি। আবার কিছু কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন একজনে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলছে রাসেল ভাইপার সম্পর্কে, ফেসবুক অ্যাকাউন্ট দেখেন আপনারা দেখতেছেন রাসেল ভাইপার নাকি ফেসবুক অ্যাকাউন্ট খুলছে, আবার পড়ালেখা করে ঢাকা ইউনিভার্সিটিতে, আবার রিলেশনও করে, দেখেন স্ট্যাটাসে লেখা আছে কিন্তু রিলেশনও করে। তো যারা এইসব সম্পর্কে বুঝে না, যারা দেখেন আমাদের এটা কিন্তু ইন্ডিয়া বর্ডারের কাছে বাড়িঘর, এরা কি সুন্দর, এরা কিন্তু এই জিনিস সম্পর্কে অবগত না, এদিকে নেট অনেকটা স্লো থাকে, অবগত না, জানে না। তো আমি ওনাদেরকে জানিয়ে দিব, সতর্ক করে দিব রাসেল ভাইপার সম্পর্কে। আর একটা মূল কথা হলো যে রাসেল ভাইপার আসছে, মানুষ কিছু কিছু মরতাছে দক্ষিণ অঞ্চলে, মানুষ ভোলা, রাজশাহী এদিকে মরতাছে, মারা যাইতেছে রাসেল ভাইপারের কামড়ে। এটা ঠিক আছে, এই জন্য সবাই সতর্ক হইতেছে, বিভিন্ন পদক্ষেপ নিতেছে। আমাদের এই বর্ডার এলাকায় কিন্তু কিছুদিন পর পর হাতি এসে আক্রমণ করে, বন্য হাতি ইন্ডিয়া থেকে তারা সীমানা পেরিয়ে ক্ষুধার জ্বালায় চলে আসে বাংলাদেশে, এসে কিন্তু অনেক বাড়িঘর অনেক কিছু ক্ষয়ক্ষতি করছে এবং অনেক মানুষগুলোকে মারছে। কিন্তু এই জিনিসটা কিন্তু সবার কাছে প্রচার হইতেছে না, সবাই কিন্তু জানতেছে না, এই সম্পর্কে কোনো পদক্ষেপ নেওয়া হইতেছে না। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা বা বেশি করে শেয়ার করে দিবেন যেন ভালো লোকের কাছে পৌঁছায় যায়, যে যেমন রাসেল ভাইপারকে নিয়ে অনেক পদক্ষেপ নেওয়া হইতেছে, কিন্তু বন্য হাতিগুলো যে ইন্ডিয়া থেকে চলে আসে আমাদের এই সীমান্ত এলাকার যে গ্রামগুলো অঞ্চল আছে, বাড়িঘর ভেঙে ফেলায়, বিভিন্ন মানুষ মারা যায়। কিছুদিন আগেও কিন্তু এই যে রোজার ঈদের আগে একজন মানুষ মারা গেছে আমাদের এদিকে, ভয়াবহভাবে মারছে। তো এই জিনিসটা যেন পদক্ষেপ নেওয়া হয়, হাতি সম্পর্কে পদক্ষেপ নেওয়া হয়। আমি যারা এই সম্পর্কে জানেন তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি এই পদক্ষেপটা নেবেন। রাসেল ভাইপার সম্পর্কে যে পদক্ষেপটা নিতেছেন ঠিক সেই পদক্ষেপটা আপনারা নেবেন। তো এই দেখেন এই এলাকাটা একটু দেখাও তো, এদিকে দেখাও তো। এই যে এলাকাটা দেখতেছেন একটা নিরিবিলি পরিবেশ এলাকা, রাস্তার দুনো সাইডে কিন্তু গাছ, আর এদিক দিয়ে কাঁচা রাস্তা, ঠিক আছে, কাঁচা রাস্তা। এইসব এলাকায় কিন্তু নিরিবিলি। এই রাস্তাটা দিয়ে দিনে মনে হয় এক থেকে দুই তিনটা গাড়ি যায়, আর বেশি গাড়ি যায় না। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, গাড়ি যায় না। এইসব এলাকায় কিন্তু রাসেল ভাইপারের অবস্থানটা বেশি হতে পারে, নিরিবিলি পরিবেশ বেশি হতে পারে। তো আমরা বলবো যেসব এলাকায় নেট স্লো, বর্ডার এলাকা অঞ্চলগুলোতে আপনার রাসেল ভাইপার সম্পর্কে একটু প্রচারটা করবেন, একটু প্রচার করবেন যেন এইদিকের মানুষজন সতর্ক হতে পারে। আর একটা বিষয়, হাতি সম্পর্কে যে বিষয়টা আছে সেই বিষয়টা একটু আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এবং হাতি সম্পর্কে সবাই সতর্ক হতে পারে, হাতি যেন আসা বন্ধ করতে পারে। অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে হাতি সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।